আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। বেশ অনেকদিন পরে আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। মেয়েটার পরীক্ষা হওয়ার পর থেকে এখনও ওকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারিনি। বাইরে যে কি পরিমাণ গরম, সত্যি কথা বলতে গরমের জন্যই আমার বাইরে বের হতে ইচ্ছা করে না। মামার বাসায় বেড়াতে এসেছি, তাই মামাতো বোনদেরকে নিয়েই আজকে ঘুরতে বের হয়েছি। আজকে বাইরে ঘুরতে এসে আমার নতুন একটা অভিজ্ঞতা হবে, তার কারণ জীবনের প্রথম আজকে আমি মেট্রো রেলে উঠব। কথাটা কেমন শোনা যাচ্ছে না? ঢাকাতে থেকেও এখনও আমার মেট্রো রেলে ওঠা হয়নি। হাস্যকর হলেও কথাটা কিন্তু সত্যি, আমার বাসার আমরা কেউ এখনো পর্যন্ত মেট্রো রেলে উঠিনি। তাই তো আমার ছেলে দেখেন কতটা খুশি। উনি তো এমনিতেই বাহিরে ঘুরতে গেলে খুশি থাকে, তার মধ্যে নতুন একটা জায়গা, সত্যি কথা ও এতটা খুশি হয়েছে, ওকে খুশি হতে দেখে আমারও কিন্তু খুবই ভালো লাগছে। ওই মুহূর্তে আমার মেয়েটার শরীর কিন্তু খুব খারাপ ছিল, জানি না সে এই সুন্দর জার্নিটা এনজয় করতে পারবে কিনা। এই তো আমরা মেট্রোতে উঠে গেলাম। বাহিরের পরিবেশ এতটা সুন্দর যে আমার চোখ যত দূর যাচ্ছে খুবই ভালো লাগছে। আমার চোখ তো সরছেই না। তবে ভেতরের পরিবেশ খুবই খারাপ। দেখেন মানুষের জন্য তো ঠিকমতো দাঁড়াতেই পারছি না। আমার কাজিনটাও বলা যায় আমাকে জড়িয়ে ধরে আছে, কারণ এত মানুষ ভিড়াভিড়িতে যদি আমি পড়ে যাই, দুই কাজিন, এক কাজিন ধরে রেখেছে আমাকে আর আরেকজন ধরে রেখেছে আমার ছেলে মেয়েকে। এই হলো আমাদের অবস্থা। এক পর্যায়ে যখন মানুষ কমছিল, কমতে কমতে এই তো আমি একটা সিট পেলাম। তারপর আমি টুপ করে বসে পড়লাম, আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। ও আমার তো বলাই হলো না যে আজকে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। মেট্রোতে করে আজকে আমরা উত্তরায় যাচ্ছি। এত অল্প সময়ের মধ্যে উত্তরা যাওয়া যায় সেটা ভাবতে গেলে আমি অবাক হয়ে যাচ্ছি। ভাবা যায় তিরিশ মিনিটে উত্তরা চলে গেলাম। সত্যি আমরা এখন উত্তরা স্টেশনে। তবে হ্যাঁ, আমরা কিন্তু কিছুই চিনি না। আমার কাজিনরা যেখানে নিয়ে যাচ্ছে ওইখানে যাব, যেহেতু ওদের অনেকবার যাওয়া হয়েছে তাই তো ওরা জানে। এই তো দেখেন, এই জায়গাতে কিন্তু মূলত আজকে আমরা ঘুরতে এসেছি। খুবই সুন্দর একটা মেলা। মেলার পাশে আবার একটা নদী আছে, নদীর পাড়েও ভাবলাম কিছুক্ষণ ঘুরবো। তবে আমাদের আসতে আসতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ওখানে আর আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, একটু হালকা ঘুরেই চলে এসেছি। আমি একটু সামনের দিকে গেলাম, ভাবলাম এখানে একটু দাঁড়াবো বা একটু ছবি তুলবো, কিন্তু আমার মেয়েটার বলিনি আজকে শরীরটা ভালো না, তাই বেশিক্ষণ সে থাকতে পারেনি। সে বারবার আমাকে তাড়া দিচ্ছিল। আর ছেলেটা তো ভয়ে আসতে পারে না, দেখেন তার অবস্থা। তাকে আমি জোর করেও আনতে পারিনি, অল্প একটু এসে সে আবার দৌড়ে চলে গেছে। তাই তো ওখানে আর দেরি না করে আমরা চলে আসলাম মেলাতে।
মেলাতে এসেই তো সেই নৌকাটা দেখেই বলল আমি উঠবো, তাই তো ওই যে আমার কাজিন তাকে নিয়ে গেছে, একা তো আর দেওয়া যায় না। আর এই নৌকাতে আমি কখনোই উঠতে পারি না, আমার খুবই ভয় লাগে আর আমার মাথা প্রচণ্ড ঘোরায়। আমার মনে হয় জীবনে আমি একবার উঠেছি, আর মেয়েটা তো উঠবেই না, তাই তো আমার বোনের সাথে আজকে ওকে দিলাম। খুবই মজা পাচ্ছে আমার ছেলেটা, দেখেন। আসলে বাচ্চারা কোথাও গেলে এত মজা পায়, নিজেদের যত খারাপই লাগুক না কেন বাচ্চাদের মুখে হাসি দেখলে সত্যি সব ক্লান্তি যেন দূর হয়ে যায়। নৌকাটাতে উঠে তো সে শুধু হেসেই যাচ্ছে, খুবই মজা পাচ্ছে। যাই হোক, পরে আমরা ওই দিক থেকে একটু ভিতরের দিকে আসলাম, যেহেতু কোনো রাইডে আমরা উঠবো না তাই ওদিকে আর থাকিনি। এদিকে সব খাবারের স্টল, তাই তো নিজেদের পছন্দ মতো খাবার নিয়ে নিলাম। প্রথমে সবার জন্য দোসা নিয়েছি। আজকে মূলত আমরা এখানে এসেছি কিন্তু শুধু খাবার খেতে আর একটু ঘুরতে, যেহেতু এখানে খাবারের বিভিন্ন ধরনের স্টল আছে, আমার কাজিনরা জানে, ওরা অনেকবার এসেছে, তাই ওদের কথা মতো এখানে আমরা খেতেই কিন্তু আজকে এসেছি। দোসা খাওয়া শেষ করে এরপর আবার একটা চিকেন চাপ নিলাম, এর সাথে কিছু রুমালি রুটি নিলাম। যে যার পছন্দ মতো খাবার নিয়েছে। আমরা অবশ্য অফ ক্যামেরা অনেক কিছুই খেয়েছি, সব কিছু আর ভিডিও করা হয়নি। সবাই মিলে এতটাই আনন্দ করেছি যে আর সব কিছু ভিডিও করতেই আমার ইচ্ছা করেনি। যাই হোক, এরপর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ওদিকে বেশ কিছুক্ষণ থেকে তারপর আবার চলে আসলাম। যেহেতু অনেকটা দূরে আসবো তাই ভাবলাম দেরি আর না করি। এই তো মেট্রোর সামনে আমরা দাঁড়িয়ে আছি, অটোমেটিকলি দেখেন ডোরটা খুলে গেল, তারপর আমরা ভিতরে চলে গেলাম। এই তো এবার কিন্তু কোনো মানুষই পাইনি, আমরা একদম সুন্দর করে সবাই মিলে সিটে বসে যেতে পেরেছি আরাম করে। ভালো লেগেছে, ভিতরের পরিবেশটা একদম ঠান্ডা। এই তো মেট্রো থেকে নেমেই আমরা আর দেরি করিনি, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত দশটা বেজে গেছে। এই তো রিক্সায় উঠে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই মিলে একসাথে আইসক্রিম খেলাম, এরপর পান খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।